Hello everyone, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা শুরু করার আগেই তোমাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। আচ্ছা, যারা ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটো দেশ থেকেই যারা আমার এই ভিডিওসটা এখন দেখছো, ভিডিওটা এখন দেখছো সরি, তোমাদের কি মনে হয় সবচাইতে জনপ্রিয় সিনেমা তারকা বা চলচ্চিত্র তারকা ইন্ডিয়া এবং বাংলাদেশের ক্ষেত্রে দুজনের নাম হিসেবে কাদের নাম আসা উচিত? আগে চট করে কমেন্টটা করো তো, তারপরে আমি আমার এই কন্টেন্টটা শুরু করছি। তোমরা কমেন্টটা আগে করো যে ইন্ডিয়া থেকে সবচেয়ে পপুলার স্টার, সুপারস্টার, মেগাস্টার যেটাই বলি, কার হওয়া উচিত এবং বাংলাদেশ থেকে কার হওয়া উচিত। চলো কমেন্ট আশা করছি তোমরা অনেকেই করে ফেলেছো। এইবারে আমরা মেইন বিষয়টাতে আসি। আইএমডিবির নিরিখে আমরা দেখতে পাচ্ছি ভারত এবং বাংলাদেশে এই দুই দেশে সবচাইতে জনপ্রিয় চিত্র তারকা বা সিনেমার সবচাইতে জনপ্রিয় নায়ক হিসেবে আমরা দুজনের নাম পাচ্ছি। ইন্ডিয়া বা ভারত থেকে পাচ্ছি আমাদের বলিউড বাদশাহ শাহরুখ খানের নাম এবং বাংলাদেশ থেকে পাচ্ছি আমরা ঢালিউড বাদশাহ দা শাকিব খানের নাম। এই দুজন মানুষ এই দুটো দেশে সবচাইতে জনপ্রিয় তারকা। এটা শুধু আমার কথা বিশ্বাস করলে তো হবে না, আইএমডিবি বলছে এটা। এই দেখো তোমাদের স্ক্রিনশট দেখিয়ে দিচ্ছি, এই যে তোমরা স্ক্রিনশট দেখতে পাচ্ছ এখানে। এবং এখান থেকে আমরা যাই, এই দেখো দু নম্বরে শাহরুখ খানের নাম, যেখানে ইন্ডিয়া নিয়ে কথা হচ্ছে সেখানে শাহরুখ খানের নাম, এবং যেখানে বাংলাদেশ নিয়ে কথা হচ্ছে সেখানে শাকিব খানের নাম। আশা করছি তোমাদেরকে দেখাতে পারছি। এবার দেখি আইএমডিবি এই দুজন মানুষের সম্পর্কে কি লিখছে। নোন ফর his trademark, এটা আমি শাহরুখ খানের খবরটা পড়ছি। Known for this trademark gilt spiked up crew cut with sunglasses, Shahrukh Khan S R K is an Indian Bollywood movie star, movie producer, magazine model, showman, public speaker, author uh, and television host, personality working predominantly in Hindi cinema. Born November two, second November তার জন্ম উনিশশো পঁয়ষট্টি সাল ইন নিউ দিল্লি, ইন্ডিয়া। এরপরে আমরা চলে আসি মেগাস্টার শাকিব খানকে নিয়ে কি লিখছে IMDb. Shakib Khan is a Bangladeshi film actor. His original name is Masud Rana Shakib Khan. He made his acting debut in the film Ananta Bhalobasha. After few years, Khan established himself as one of the most successful and highest paid actor in Bangladesh film history. Uh, throughout his career, Khan has received born আঠাশে মার্চ উনিশশো উনআশি সাল। এখানে আমরা দেখতে পাচ্ছি মুকসুদপুর বলে একটি জায়গায় মেগাস্টার শাকিব খানের জন্ম, গোপালগঞ্জ, ঢাকা, বাংলাদেশ। তো আইএমডিবি কিন্তু এই আপডেটটা আমাদের কাছে প্রোভাইড করছে। তাহলে এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারো। দুই দেশের দুই বাদশা, সবচাইতে জনপ্রিয় দুই তারকা, এটা নিয়ে কোনো ডাউটই নেই। আইএমডিবিও আমাদের তাই বলছে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।